আজকে আমি যে আইটেমটা বানাচ্ছি, এই আইটেমটার নাম কি দিব আমি আসলে নিজেই কনফিউজড। এটা বানাতে গিয়েছিলাম হালুয়া, কিন্তু খেয়ে দেখি এটা মিষ্টি, পুরাই ছানার মিষ্টির মতো। তো যাই হোক, আজকের এই আইটেমটা বানানোর জন্য এখানে আমি ২টা ডিম নিয়েছি। আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। এখানে আমি ২টা দিয়ে প্রথমে ডিম দিয়ে তারপর হচ্ছে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এখানে খেজুরের গুড় ছিল আমার কাছে। এগুলোকে আমাদের এখানে রাব মিঠা বলে। তো আমি এখান থেকে প্রায় আধা কাপের মতো রাব মিঠা এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে দিয়ে এটাকে ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ডিমের সাথে এই রাব মিঠাটা মেশানো হয়ে গেলে তারপর হচ্ছে এখানে দিয়ে দিব আমি হাফ কাপের অর্ধেক হচ্ছে ঘি। আমি কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে দিচ্ছি আর বারবার হচ্ছে ফাটিয়ে নিচ্ছি, মানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা আইটেমই আমি যতগুলো আমার এখানে ৪টা আইটেম লাগবে, এই ৪টা আইটেম দিয়ে হচ্ছে আমি যতবার একটা একটা মিক্স করব আর ততবারই কিন্তু আমি এইভাবে করে ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে হচ্ছে আমি এখন ঘি দিয়ে দিচ্ছি আর ঘিটাকে আমি হচ্ছে বড় চামচ দিয়ে দিয়েছি, মানে একদম বড় চাইতে একটু ছোট। এখানে হচ্ছে হাফ কাপের অর্ধেকটাই হবে ঘি। আমার যেহেতু এখানে ২টা ডিম সেজন্য আমি খুব বেশি এখানে ঘি অ্যাড করি নাই, অল্প করেই দিয়েছি। চাইলে আপনার মাখনটাও হচ্ছে একটু মেল্ট করে তারপর দিতে পারেন। তারপর হচ্ছে এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে ভালো লাগে সেজন্য। তো দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। এখানে আমি গুঁড়া দুধ দিয়েছি হাফ কাপের মতো, দিয়ে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু চাইলে লিকুইড দুধকেও একদম ঘন করে তারপর হচ্ছে দেওয়া যেতে পারে, খুবই টেস্ট হবে সেক্ষেত্রেও। তবে আমার কাছে মনে হচ্ছে গুঁড়া দুধ দিয়ে এটা বানালে বেশি মজা হয়। তো এই কারণে আমি গুঁড়া দুধটাই ইউজ করেছি। তারপর হচ্ছে সবগুলো ভালোভাবে আমি এখানে মিক্স করে নিয়েছি। এরপর এটাকে একটা হাঁড়িতে ট্রান্সফার করে তারপর হচ্ছে এটা সরাসরি চুলাতে দিয়ে দিব। আর কোনো কিছুই দিতে হবে না। এই ৪টা উপকরণ দিয়ে কিন্তু একদম এত মজার একটা খাবার আইটেম তৈরি হয়। আপনারা আসলে না বানালে, না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করবেন না যেটাতে কতটাই মজা। তো যাই হোক, এখানে হচ্ছে আমি চুলার মধ্যে দিয়ে তারপর হচ্ছে এটাকে বারবার নাড়াচাড়া করতে থাকবো। আর এখন হচ্ছে এটার তাপ থাকবে একদম মিডিয়াম, মিডিয়াম হাইয়ে হচ্ছে আমি এই রান্নাটা করে নিব। পাতিলটা একটু গরম হয়ে আসলেই মনে হবে তলানিতে লেগে যাচ্ছে, আসলে কিন্তু তলানিতে লাগে না। তো আর এটা বারবার হচ্ছে নাড়তে হবে, যত নাড়া হবে ততই কিন্তু এটা ঘন হবে। বারবার এটা নেড়ে চেড়ে এটা হচ্ছে একদম ঘন করে ফেলতে হবে। যত সময় যাবে, যত নাড়াচাড়া করা হবে ততই কিন্তু এটা থকথকে হয়ে যাবে। এটা নাড়তে নাড়তে আমি হচ্ছে একদম মানে দানা দানা করে ফেলেছি। আর তারপর হচ্ছে এটাকে একদম যখন হাঁড়ি থেকে উঠে উঠে আসছে তখনই হচ্ছে এটাকে আমি নামিয়ে নিব। তো এটা হচ্ছে আমি বারবার নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া না করলে কিন্তু তলানিতে লেগে পুড়ে যেতে পারে। এই কারণে বারবার নাড়াচাড়া করতে হবে। এটা যতক্ষণ কুক হবে ততক্ষণই কিন্তু নাড়তে থাকতে হবে। তো এটা ভালোভাবে হয়ে গেলে পাতিল থেকে ছেড়ে আসলে আমার হালুয়াটা, তারপর হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব। আর এটা গরম গরম থাকা অবস্থায় যেরকম শেপ দিতে ইচ্ছে হয় সেরকম কিন্তু শেপ দিতে হবে। এটা ঠান্ডা হলে আর তেমন একটা দেখতে সুন্দর লাগবে না আর বা শেপটাও সুন্দর হবে না। এই জন্য এটা গরম থাকা অবস্থায় আমি হচ্ছে একটা কুকি কাটারের মধ্যে দিয়ে এভাবে করে আমি মিষ্টির মতো একটা ফুল করে ফেলতেছি। আর এই তো আমি একটা একটা করে সবগুলোই দিয়ে দিলাম। এই আইটেমটা খাওয়ার পর কাউকে যদি জিজ্ঞেস করেন এটা কি, এটা মিষ্টি না হালুয়া, সবাই কিন্তু মিষ্টিই বলবে, কিন্তু আসলে এটা ডিমের হালুয়া। তো এইরকম ডিমের হালুয়া হচ্ছে যে খাবে সে কিন্তু প্রশংসা করবে। আপনি যদি বলেন যে আমাকে ১০০-র মধ্যে মার্ক দাও, তবে সে কিন্তু ১০০-র মধ্যে ১০০ দিতেই হচ্ছে বাধ্য থাকবে। এটা এতটাই মজার একটা নাস্তা, এতটা মজার একটা মিষ্টি আইটেম, এটা যে খাবে সেই কিন্তু আপনার প্রশংসা করবে। খেজুরের গুড় দিয়ে করার কারণে এই আইটেমটা কিন্তু আরও বেশি মজা হয়েছে। এখানে কিন্তু চাইলে চিনিও অ্যাড করা যায়, কোনো অসুবিধা নাই। তবে আমি খেজুর গুড় দিয়েছি বলে এখানে এক্সট্রা একটা ফ্লেভার এসেছে।